২০২৬ সালের এপ্রিলেই বাংলাদেশে জাতীয় নির্বাচন, কিন্তু সময় ও অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠছে নতুনভাবে। বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করল একটি ঘোষণা। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, দেশের পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৬ সালের এপ্রিল মাসে। শেখ হাসিনার প্রায় ২ দশকের শাসনের অবসানের পর এটাই হতে যাচ্ছে নতুন সরকারের অধীনে প্রথম নির্বাচন। কিন্তু এই সময়সূচি ঘিরেই তৈরি হচ্ছে রাজনৈতিক বিতর্ক, ধর্মীয় সংবেদনশীলতা এবং অংশগ্রহণের সম্ভাব্য কাঠামো নিয়ে নানা প্রশ্ন। প্রশ্ন উঠছে, কেন নির্বাচন আয়োজনের জন্য এমন একটা সময় বেছে নেওয়া হলো, যখন রমজান মাসের গুরুত্বপূর্ণ দিনগুলো চলমান থাকবে? বিএনপি এই সময়সূচিকে অযৌক্তিক ও জনগণের ধর্মীয় বাস্তবতার প্রতি অগভীর সম্মান বলে উল্লেখ করেছে। তাদের ভাষ্যমতে, রমজান মাসে নির্বাচন আয়োজন একদিকে যেমন জনগণের অংশগ্রহণে বাধা সৃষ্টি করতে পারে, তেমনি নির্বাচন কমিশনের পক্ষেও যথাযথ প্রস্তুতি নেওয়া কঠিন হবে। অন্যদিকে আরেকটি চমকপ্রদ সিদ্ধান্ত এসেছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে। রাজনৈতিকভাবে নিষিদ্ধ জামায়াতে ইসলামকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে। এই আদেশ রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা এবং বিভাজনের সম্ভাবনা তৈরি করছে। একসময় যুদ্ধাপরাধের অভিযোগে দলটি নিষিদ্ধ কার্যক্রম নিয়েও ব্যাপক আলোচনা চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্ত কাদের সুবিধা দিচ্ছে, কাদের আতঙ্কিত করছে? আরও গভীরভাবে দেখতে গেলে বোঝা যায়, এই ঘোষণার পেছনে একটি কৌশলগত রাজনৈতিক বার্তা রয়েছে। ডক্টর ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার হয়তো চাচ্ছেন সময়ের মধ্যে নির্বাচন সম্পন্ন করে একটি গ্রহণযোগ্যতা অর্জন করতে। কিন্তু এতে কি জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত হবে এবং আদৌ কি তাতে সকল দল পূর্ণ মনোযোগে অংশগ্রহণ নিবে? এই পরিস্থিতিতে কিছু মৌলিক প্রশ্ন সামনে চলে আসে। বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় বাস্তবতা বিবেচনায় নির্বাচন আয়োজনের আদর্শ সময় কি রমজান মাস হতে পারে? জামায়াতে অংশগ্রহণ ভবিষ্যতের রাজনৈতিক ভারসাম্য কি প্রভাব ফেলবে? এবং নির্বাচনী সময়সূচি ঘিরে বিরোধী দলের কৌশলই বা কী হবে? বলা যায়, ২০২৬ সালের নির্বাচন কেবল একটি সময়সূচির প্রশ্ন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রের একটি নতুন ভিত্তিপ্রস্তর। একদিকে রয়েছে পরিবর্তনের আশাবাদ, অন্যদিকে বাস্তবতার চাপ ও পুনর্দ্বন্দ্ব। যে কোনো ভুল সিদ্ধান্ত হয়তো দেশকে নিয়ে যেতে পারে রাজনৈতিক অনিশ্চয়তার একটি নতুন অধ্যায়ে। সরকারের নির্বাচনী প্রস্তুতি কতটা অন্তর্ভুক্তিমূলক হবে, বিরোধী দল অংশগ্রহণ কতটা স্বতঃস্ফূর্ত হবে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এর নিরপেক্ষতা কিভাবে মূল্যায়ন করবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।